চাচা আমার সম্পর্কে চাচা লাগে, কারণ আমার বাসা কলেজ রোড, আলম চাচা ছোট ভাই, আমরা একই এলাকার মানুষ। দীর্ঘ আঠারো বছর পরে কলেজ রোডের ছাত্র রাজনীতিতে আমি ছাত্রলীগের কলেজের সভাপতি হয়েছি, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়েছি, আবারও আপনাদের দোয়ায় সভাপতি হয়েছি। কিন্তু কালের পরিক্রমায় কেন জানি নিজের মাঝে হাজারো কাজের ভিড়ে একটি শূন্যতা বিরাজ করত। প্রকৃতির কাছে একটা দায়বদ্ধতা খুঁজে পেলাম। আমরা মানব সম্পদ, প্রকৃতির অনেক সম্পদ আছে, বৃক্ষ সম্পদ, পানি সম্পদ, খনিজ সম্পদ, আমরা মানব সম্পদ। সেই প্রকৃতির দায়কে মুক্তি করার জন্য আজকের এই প্রোগ্রামটি করা হলো। আর এই স্মরণ সভায় উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা ছাত্রলীগের তদানীন্তন নোমান চাচার সারথি, জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব রেজাউল হাসান বাবু উপস্থিত আছেন। ময়মনসিংহ আনন্দ বিশ্ববিদ্যালয় কলেজের নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের অগ্রসৈনিক, আনন্দ বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, বর্তমান জাতীয় পরিষদের অন্যতম সদস্য জনাব গুলাম ফরিদুল জিল্লু উপস্থিত আছেন। ময়মনসিংহ জেলা পরিষদের নির্বাচিত, এই প্রথম নির্বাচিত চেয়ারম্যান ঢাকসুর সাবেক নির্বাচিত সদস্য জনাব ইউসুফ খান পাঠান উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের প্রধান বক্তা সাবেক ছাত্রনেতা ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব এম এস উমর আলম উপস্থিত আছেন। বীর মুক্তিযোদ্ধা সৈয়দ রফিকুজ্জামান মঞ্চ উপবিষ্ট আছেন। ময়মনসিংহ জেলা ছাত্রলীগের তুখোড় অনর্গল বক্তা, রাজপথের লড়াকু সৈনিক, সাবেক সাধারণ সম্পাদক জনাব আনোয়ার হক রিপন উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের মধ্যমণি স্বাধীন বাংলাদেশের প্রথম ময়মনসিংহ জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি, বিশেষায়িত ময়মনসিংহের স্বাধীনতা প্রথম পতাকা উত্তোলনকারী, সেই আমার রাজনীতির শিক্ষক, যাদের শিক্ষায় আজকাল আমরা ছাত্র রাজনীতির পথ চলছি, সে আমার শ্রদ্ধাভাজন নেতা ময়মনসিংহ গৌরীপুর আসনের মাননীয় এমপি জনাব আলহাজ নাজিমুদ্দিন আহমেদ উপস্থিত আছেন আমার সামনে উপবিষ্ট ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সংগ্রামী সভাপতি, বিপ্লবী সাধারণ সম্পাদক মণ্ডলী উপস্থিত আছেন, ময়মনসিংহের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ উপস্থিত আছেন, ময়মনসিংহের বিভিন্ন অঞ্চলের ছাত্রলীগের দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক এবং অন্যান্য নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির রাখাল রাজা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ও যৌবনের উত্তাপ দিয়ে করা সংগঠন, আমার শৈশব ও কৈশোরের উচ্ছ্বাস, আজন্ম লালিত স্বপ্ন, হৃদয়ের প্রচণ্ড অহংকার, প্রিয় প্রতিষ্ঠান বাংলা ও বাঙালির আতুর ঘর থেকে শুরু করে লড়াই, সংগ্রাম আর শিক্ষা, শান্তি, প্রগতির অতন্ত্র প্রহরী বাংলাদেশ ছাত্রলীগ ময়মনসিংহ জেলা শাখার পক্ষ থেকে উপস্থিত সকলকে মুজিবের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে এমন একটি মাহেন্দ্র ক্ষণ, নিজের কে অনেকটা হালকা লাগছে। ছাত্র রাজনীতির দুইটা অংশকে আমি গুরুত্বপূর্ণ নিয়েছি। এক অংশ হচ্ছে ময়মনসিংহ জেলা প্রত্যেকটা অঞ্চলের ইউনিয়নের ছাত্রলীগের পর্যন্ত কমিটি আমি করে তারপর সম্মানের মাধ্যমে বিদায় নিব, মনে আমার আশা। দ্বিতীয় আরেকটা অনুভূতি ছিল নোমান চাচাকে স্মরণ করে একটি স্মরণ সভা আর ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটির মাধ্যমে সকল রাজপথের সঠিক কর্মীদেরকে মূল্যায়ন করা। আর তিনটির মধ্যে আজকে একটি মনে হয় আমি শেষ করতে পারলাম, এবং শেষ না, আজকে থেকে শুরু করে দিলাম। আমি ছাত্রলীগের দায়িত্বে থাকি আর না থাকি, ছাত্রলীগের ময়মনসিংহ জেলার বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দদেরকে নির্দেশ দিয়ে যাচ্ছি, অনুরোধ করে যাচ্ছি, এই নোমান চাচা আমাদের ছাত্র রাজনীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এই ছাত্র রাজনীতিতে সততার যে আদর্শ নীতি যে মরে না, তার দৃষ্টান্ত আজকের প্রোগ্রামে যাকে ঘিরে প্রোগ্রাম শহীদ সারোয়ার আলম নোমান, তাকে ঘিরে সবসময় প্রোগ্রাম করার জন্য, প্রতি বছর তাকে স্মরণ করার জন্য, এতে কারো কেউ কমতি হবে না, এতে কারো কমবে না। সম্মান দিলে সম্মান বৃদ্ধি পায়, সম্মান না দিলে সম্মান কিভাবে বৃদ্ধি পাবে? প্রিয় উপস্থিতি, আজকে প্রোগ্রামটা করতে গিয়ে অনেক হিমশিম খেতে হয়েছে। আমার শ্রদ্ধাভাজন অনেক মুরব্বীর অনেক কথাই বলেছেন। শেখ হাসিনা বাংলাদেশের জয় জয়কার, গাছের পাতা বলে শেখ হাসিনা, পানিতে গেলে নাকি শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা জয় জয়কার আজকে। কিন্তু একটা বিষয় খুব বেশি ঘাটতি আমি ছাত্র রাজনীতি, ছাত্রলীগের সভাপতি হিসেবে, কর্মী হিসেবে মনে করি। আমি একজন নেতা, দায়িত্বপ্রাপ্ত সভাপতি, আমি একটা ভুল বললে আমার অনুসারী, আমার কর্মীরা নেতা হওয়ার জন্য ওই ভুলটাকে ঠিক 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 হিসেবে প্রচারণা চালায় যায়। তাদের লজ্জা শরম নাই। আমার সেই সকল কর্মীরা যারা সত্যকে সত্য বলতে ভয় পায়, সাদাকে সাদা বলতে ভয় পায়। আমি ছাত্রলীগের সভাপতি হয়েছে, কি হয়েছে, আজকে আছে কালকে নাই, কিন্তু আপনি ছাত্রলীগের কর্মী, আমি ছাত্রলীগের কর্মী, সারা জীবন থাকবো, এটার কোনো মেয়াদ নাই। তাই আমি যদি ভুল করি, আপনাদের অনুরোধ করলাম আমার ভুলটি ধরিয়ে দিবেন এবং এটাকে প্রকাশ ঘটিয়ে দিবেন। সঠিককে মিথ্যাকে আঁকড়ে ধরে নিজেরা মিথ্যার শিকলে কেউ বন্দী হবেন না, তাহলে এই দেশে মানুষ কখনো ভবিষ্যৎ উন্নতি হতে পারবে না। শেখ হাসিনা ওই সকল মানুষের জন্যই আজকে রিস্কে আছে। আগামী নির্বাচনে আমরা কতটুকু সফল হতে পারি, বিএনপি তো অস্তিত্ব দেখি না, তবু কেন আমরা আজকে রিস্কে থাকি? রিস্কে থাকি ওই সকল ব্যক্তিদের কারণে যারা চাটুকার, আমার আদর্শ বেঁচে খায়। কিছু আমি মুজিব আদর্শ বিশ্বাস করি, অন্তরে নিরন্তর খুশি লালন করি, আর এক কথায় আওয়ামী অনুভূতিকে খাদ্য হিসেবে গ্রহণ করি। আর কিছু মানুষ আছে আমাদের মতো আওয়ামী লীগ করে, আমাদের মতো মানুষ, তাদেরকে বড্ড বেশি ভয় পায়। কাদেরকে ভয় পায়? যারা আদর্শ বেঁচে খায়। আর ওই আদর্শ বিক্রেতারা আজকে বাংলাদেশের স্বাধীনতার পতাকাকে ভিতরে ভিতরে ভুলুণ্ঠিত করে উপর দিয়ে আমাদের যে বড় আওয়ামী লীগের চেতনার ঢল বায়া চলে সারা গা। তাই আমি ওই আদর্শ বিক্রেতাদেরকে চিহ্নিত করে সত্যকে সত্য বলার জন্য উদাত্ত আহ্বান জানালাম। এই কথাটা আমি শিখেছিলাম তৎকালীন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব সিদ্দিকী নাজমুল আলম লন্ডন থেকে বসে আওয়ামী লীগের ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সম্মেলনের এক রাত্রে আড়াই ঘন্টা কথা হয়েছিল আমার তার সাথে ভাইবারে। সে সব তার অনেক কথা বললো আমার নেত্রী বেডরুমে বসে কিভাবে কথা বলে, নেত্রী তাকে কিভাবে শিক্ষা দিয়েছে। সে আমাকে একটা শিক্ষা দিয়েছিল, আমি সারা জীবন মনে রাখবো, যে সবসময় নেত্রী বলেছিল সাদাকে সাদা বলবি, কালোকে কালো বলবি। আমাকে এই শিক্ষা নেত্রী দিয়েছে, আর আমি তোরে আজকে থেকে এই শিক্ষাটা দিলাম। কখনোই দুনিয়া উল্টা যাক, যে যেটা খুশি ওটা ভাবুক, কখনোই মিথ্যাকে সত্য হিসেবে প্রমাণ করা যাবে না, তাহলে নিজে একসময় মিথ্যায় প্রমাণিত হবে। প্রিয় উপস্থিতি, আজকে এই আদর্শটা হচ্ছে সৈয়দ শহীদ সারোয়ার আলম নোমানের একটা আদর্শ, অনেক আদর্শের মধ্যে একটা আদর্শ। আমরা কতটুকু পেরেছি জানি না, কিন্তু একটা জিনিস বুক খুলে বলতে পারি, আজ পর্যন্ত অদ্যবধি আদর্শ এক চুল পরিমাণ বিক্রি করি নাই। আমার মৃত্যু হয়ে গেলেও আদর্শ জায়গা থেকে এক চুল নড়ব না। প্রিয় উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করবো না। বক্তব্য আজকের পর থেকে আগামী কালকে থেকে শুরু হবে। আগস্ট শোকের মাস, বাঙালি জাতির ললাটে কলঙ্কের যে তিলকটি এঁকে দেওয়া হয়েছিল, সেই শোকে মহিমান্বিত হওয়ার মাস। এই আগস্ট মাসে ছাত্রলীগের নেতাকর্মী ভাইদেরকে বলছি, যদি আপনাদের কারো জন্মদিন হয়ে থাকে দয়া করে কেউ কেক কাটেন না, কারণ এই মাসটাই হচ্ছে পুরোটাই শোকের মাস। এই মাসটাকে আমরা সঠিক রূপে শোকটাকে যাতে পালন করতে পারি। শোকের মাস গতবার ছিল কাঙ্গালি ভোজন নাই করে দিয়েছিলাম, কারণ কাঙ্গালি ভোজন না, বাংলাদেশে কোনো কাঙ্গাল নাই, গণভোজ হয়েছিল। এবার থেকে আমরা বাংলাদেশে রেমিটেন্স আরো বাড়ছে, যাতে এবার গণভোজ যাতে ভুরিভোজ না হয় সেদিকে সবার দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, দেশরত্ন শেখ হাসিনা বলিন্দর কথা স্বীকার করতে হবে, মানুষদেরকে জানাতে হবে। বক্তব্যের ভাষায় না, কিছুই না, আপনি নিজের জায়গা থেকে আপনার ডান পাশের মানুষটিকে আগে বোঝাবেন, তারপর রাজপথের মানুষকে বোঝাবেন, আগে ঘরের মানুষকে বোঝাতে হবে। কারণ একটা জিনিস বিশ্বাস করবেন, শেখ হাসিনা আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে দেখে আপনি আমি মুখ খুলে চলতে পারি, কিন্তু শেখ হাসিনা যদি একটু পরিমাণ বিচ্যুতি হয় তবে আমাদের আজকে মুখ খোলানো থাকবে না। অতএব আমরা বিশ্বাস করি শেখ হাসিনা ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে, শেখ হাসিনা সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে। কেননা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ওই ঘাতক চক্রের দ্বারা পিতা মুজিব সহ তার পরিবারের সকলে হত্যা হয়েছিল। উনিশশো একাশি সাল পর্যন্ত বাংলাদেশের এই চিত্রকে অচিত্র হয়ে গিয়েছিল, বাংলাদেশের লাল সবুজের পতাকা হয়ে গিয়েছিল, পাকিস্তানের সেই পাকসার জমিন সাত সাত ভাগ ওই জাতীয় সঙ্গীতের জন্য পায়তারা করেছিল। বাংলাদেশের উনিশশো তেইশ বছর রক্তক্ষয়ী যুদ্ধের পরে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে বাষট্টির শিক্ষা আন্দোলন, আটান্ন আইয়ুব খানের আইয়ুব খান বিরোধী আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছয়ষট্টি ছয় দফা, উনসত্তরে গণ অভ্যুত্থান, সত্তরে নির্বাচন, একাত্তরে মহান মুক্তিযুদ্ধে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, সকল শিক্ষাকে ইতিহাসকে বিকৃতি করেছিল ওই খুনি মুস্তাক সহ জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠাতা নীরব ঘাতক। এই উনিশশো একাশি সালের পরে যে বাংলার স্বাধীনতার সূর্যটি অস্তমিত হয়ে গেছিল, আবারও সেই সূর্যটি নবরূপে উদয় হলো আমাদের আজকের বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, আমাদের মমতাময় জননী, স্নেহময় ভগিনী দেশরত্ন শেখ হাসিনার মাধ্যমে। আর তাই ওই পার্থক্যটাই বুঝাইলাম, বঙ্গবন্ধুর বর্তমানে বাংলাদেশে কি হয়েছিল, আর শেখ হাসিনা এবার প্রধানমন্ত্রী না থাকলে এই একই রূপ বাংলাদেশ ধারণ করবে। এই বিষয়টি সবার মনে ঠিকভাবে লালন করতে হবে, ধারণ করতে হবে, কাজ করতে হবে একইভাবে প্রত্যেকটা অঞ্চলে। আমার তো অনেক আওয়ামী লীগের নেতারা এখানে তো আমার তো বলার কিছু নাই, আমি এত কিছু। প্রিয় উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার বক্তব্য শেষ করি। আরেকটি কথা, নোমান চাচা মারা গেছে উনিশশো পঁচানব্বই সালে। আমরা বর্তমান ময়মনসিংহ জেলা ছাত্রলীগ অদ্যবধি পর্যন্ত অনেক কাজ করেছি, যে তবে মনে হয় যে কোনো কাজই করিনি। কী সব কাজ করেছি? যেসব কাজ ময়মনসিংহ জেলা ছাত্রলীগের মাধ্যমে অতীতে হয়নি। উনিশশো জানুয়ারি সাত তারিখে নাজিম কাকা ছিল উদ্বোধক, ওই মাননীয় বাংলাদেশ আওয়ামী আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান জনপ্রশাসন মন্ত্রী ছিল ওই প্রোগ্রামের প্রধান অতিথি। আলহাজ অধ্যক্ষ মতিউর রহমান স্যার ছিল উদ্বোধক, নাজিমুদ্দিন আহমেদ ছিল প্রধান বক্তা, আরো অনেক নেতৃবৃন্দরা ওই প্রোগ্রামে ছিল। এই স্মরণকালের শ্রেষ্ঠ প্রোগ্রাম করেছিল মাননীয় মন্ত্রী আলহাজ অধ্যক্ষ মতিউর রহমান স্যার। আমার কাছে ভিডিও ফুটেজ আছে, সে বলেছিল আগামী একশো বছরেও এই ছাত্রলীগের মতো এরকম প্রোগ্রাম ময়মনসিংহে আর কেউ করতে পারবে না। তবু আমরা তবু আমাদের অনেক কাজ করার বাকি আছে, আমরা কাজ করে যেতে চাই, শেষ দিন পর্যন্ত নেত্রীর জন্য কাজ করে যেতে চাই। প্রিয় উপস্থিতি, বক্তব্য শেষ করার পূর্বে ও ওই প্রোগ্রামে আমরা সবাইকে সাবেক ছাত্রলীগের নেতৃবৃন্দদেরকে আমরা একটা ক্রেস্ট দিয়েছিলাম, যে যারা যারা ছাত্রলীগের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক ছিল তার মধ্যে নোমান চাচার একটা ক্রেস্ট আছে, আমি ছাত্রলীগের সাবেক সেক্রেটারি হিসেবে একটা ক্রেস্ট আছে। নোমান চাচা সেই ক্রেস্টটি নোমান চাচার বড় ভাই আজকে আওয়ামী লীগের সভাপতি, তাকে আমরা ওই ক্রেস্টটি দিয়েছিলাম। ওই ক্রেস্টটি পেয়ে আলম কাকার সঙ্গে সঙ্গে আমার বুকে জড়িয়ে ধরে কান্নায় জর্জরিত হয়ে গেল, কারণ ওনার ভাই নাই, ওনার ভাইয়ের রেখে যাওয়া সেই সম্মান ওনার গ্রহণ করতে হয়েছিল। এনেছিলেন সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। সেই ধারাবাহিকতায় আমি নোমান চাচাকে নিয়ে একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভীষণ কষ্ট সয়ে এক বুক দহন নিয়ে বুকের তাজা রক্ত ঢেলে অমর হলে তুমি, ছেড়ে গেলে তব দীপ্ত প্রাণে তুমি ভাই নোমান। কোটি ছাত্রলীগ আজও উজ্জ্বল তব স্মৃতিতে তোমার অম্লান। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। দেখা হবে রাজপথে, লড়াই সংগ্রামে, মিটিং মিছিলে। যতবার হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব নতুন ইতিহাস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা ছাত্রলীগের।